আজকে আপনাদেরকে এক কোটি বিশ লক্ষ টাকার একটি অফার দেব মাত্র পঞ্চান্ন লক্ষ টাকা। কিভাবে সম্ভব তাহলে চলেন ভিডিওটা দেখেন। জমির পরিমাণ আড়াই গন্ডা, জমির পরিমাণ আড়াই গন্ডা, ফাউন্ডেশন চারতলা, একতলা, প্রায় কাজ সম্পন্ন হয়ে গেছে। এক ঘন্টা তিন করার উপরে বিল্ডিং, বাকি জমিটুকু খালি আছে। দেখেন, রেজিস্ট্রিদাতা একজন, কেনা সম্পত্তি রেজিস্ট্রিদাতা একজন। ভিডিওটি কমপ্লিট দেখার পরেই ফোন ফোন দেবেন, অনুরোধ রইল। আমি আবারও বলছি, এই বিল্ডিংটি অতি দ্রুত অতি সস্তা বিক্রি হচ্ছে এবং এক দামে বিক্রি হচ্ছে। যারা কিনবেন বা কিনতে চান সময় নষ্ট না করে যোগাযোগ করতে পারেন আমাদের দেওয়া নাম্বারে। জমির পরিমাণ আড়াই গন্ডা, ফাউন্ডেশন চারতলা, একতলা, প্রায় কাজ সম্পন্ন হয়ে গেছে। দেখতেছেন বিল্ডিংটি এক ঘন্টা তিন করার উপরে, বাকি বাকি অংশটুকু খালি আছে। এক ঘন্টা তিন করার উপরে বিল্ডিং, আর তিন করা জমি বিল্ডিং এর সামনে আছে, খালি আছে। যারা কিনতে চান এই বিল্ডিংটি যোগাযোগ করতে পারেন আমাদের বন্দরটিলা অফিসের নাম্বারে। বিল্ডিংটির লোকেশন স্টিল মিলের আশেপাশে। বিল্ডিং এর সামনে রাস্তা ছয় ফিট, একটু পরে গিয়ে রাস্তা আবার ক্রমান্বয়ে বড় হয়ে গেছে। আপনাদেরকে বিস্তারিত আমাদের ম্যানেজমেন্ট বলে দেবে। এই ধরনের বিল্ডিং আমাদের হাতে আরও আছে, যারা কিনতে চান যোগাযোগ করতে পারেন। চট্টগ্রাম স্টিল মিল এই বিল্ডিংটির লোকেশন। যারা কিনবেন এক কোটি বিশ লক্ষ টাকার বিল্ডিং পঞ্চান্ন লক্ষ টাকা মাত্র। সময় নষ্ট করবেন না, দেরি করবেন না। যারা কিনতে চান খুবই শীঘ্রই যোগাযোগ করেন আমাদের স্টিল বন্দরটিলা অফিসের নাম্বারে। আমাদের বন্দরটিলা অফিস লোকেশন হলো বন্দরটিলা মোড় শাহ প্লাজা তৃতীয় তলা, অথবা ইউসিবি ব্যাংকের ওই বিল্ডিংয়ের তৃতীয় তলায়। আর এস সি প্রপার্টি আমাদের দুইটা ব্রাঞ্চ আছে ওই বিল্ডিংয়ে, একই বিল্ডিংয়ে। যারা পার্টনার হয়ে কাজ করতে চান মিডিয়া ভাইয়েরা হেড অফিসের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর ক্রেতা বিক্রেতা ভাইয়েরা অফিসে এসে জমি কিনতে পারবেন এবং বিক্রি করতে পারবেন। আমাদের ম্যানেজমেন্ট গণের নাম্বার দেওয়া আছে, যারা কিনবেন সময় নষ্ট না করে দেরি না করে এখনই যোগাযোগ করুন আর এস সি প্রপার্টির বন্দরটিলা অফিসের শাখায়। ফেসবুকে অসংখ্য মিডিয়া দেখবেন এখন বিভিন্ন নামে বেনামে পেজ বানিয়ে বিভিন্ন ভেজাল জমি নিয়ে মার্কেটিং শুরু করে দিছে। এদের থেকে সাবধান থাকবেন। আর যারা এই বিল্ডিংটি যারা কিনবেন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন আছে, কিনা সম্পত্তির রেজিস্ট্রিদাতাও একজন। দেরি করবেন না, দেরি করলে বিল্ডিংটি হাতছাড়া হয়ে যেতে পারে। দেরি না করে এখনই যোগাযোগ করুন আর এস সি প্রপার্টির সাথে। ভিডিও দেখতে থাকেন, যারা কিনতে চান দেরি না করে যোগাযোগ করুন আমাদের অফিসিয়াল নাম্বারে। আর আপনাকে জমি দেখানোর প্রথমবার এক হাজার টাকা সার্ভিস চার্জ নেবে। এটি যদি পছন্দ না হয় কোনো অসুবিধা নাই, অন্য লোকেশনে দেখাবে।